বাবাজি অন্ধকার কবরে যেতে হবে না হবে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই বান্দা বান্দিরা, তোমাদের সকলকে অন্ধকার কবরে যেতে হবে। আর অন্ধকার কবরে যেদিন তুমি যাবা সেই দিনই বুঝবা অন্ধকার কবর কাকে বলে। ইমানদারের জন্য অন্ধকার কবর হলো বাবা শান্তির জায়গা, বেঈমানদারের জন্য বাবাজি মুসলমান বাবাজি কবরটা হলো ভয়ানক জায়গা। তাইলে বলুন, ইমানদার হয়ে মরবো না বেঈমানদার হয়ে মরবো? কি গো, ইমানদার হয় না? সবাইকে একদিন কিন্তু মরতে হবে। একজন বাবাজি আল্লাহ ওয়ালা ব্যক্তি একদিন বিছানাতে ঘুমিয়ে আছে। ঘুমিয়ে যখন তাকা, তার কাছে মালাকুল মাউত এসে হাজির। আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলছে, আপনি আমার কাছে এসেছেন মানে? হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, বলো গো, তোমার জানটা কবজ করতে আমি এসেছি। কি করতে? জান কবজ করতে এসেছে। আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলতেছে, আমার জান কবজ করার জন্য আপনি এসেছেন, কিন্তু আমার কয়েকটা শর্ত আছে, যদি শর্তগুলো আমার পূর্ণ করতে পারেন তারপরে আমাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। তখন বাবাজি মুসলমান ভাইরা হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, বলে কি আপনার শর্ত? তিনি বলতেছে, আমি জীবনে কোনোদিন ভালো মন্দ খাবার খাইনি। এক নম্বর শর্ত হলো আমাকে ভালো মন্দ খাবার খাওয়াতে হবে। দ্বিতীয় নাম্বার হলো আমাকে অনেকগুলো টাকা পয়সা দিতে হবে। যখন বাবা যে কথা বলাও বেরাদুল ইসলাম মুআদ্দিস সাবানি কিরাম, ওই ব্যক্তিটা আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলতেছে, ও ইসরাইল আলাইহিস সালাম, আপনি যদি আমাকে ভালো মন্দ খাবার খেতে দিন, দ্বিতীয় নাম্বার আমাকে টাকা পয়সা যদি দেন, আমার টাকা যেদিন ফুরিয়ে যাবে আপনি আমার ইন্তিকাল করার জন্য আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা আল্লাহর ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালাম বাবা জান্নাতি খাবার দিয়ে দিল। বাবাজি এক ব্যাগ ভর্তি বাবাজি টাকা পয়সা দেওয়া হলো। দেওয়ার পরে হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতে, জগ আল্লাহ ওয়ালা ব্যক্তি, তবে শুনে নাও, মনে রেখে দিও, তোমার যেদিন টাকা ফুরাবে তোমাকে সেই দিনই দুনিয়া থেকে যেতে হবে। বাবাজি মুসলমান ভাইরা, যখন হযরত ইসরাইল আলাইহিস সালাম চলে গেল, চলে যাওয়ার পরে বিরাদর ইসলাম একজন ভিক্ষুক বাবা ওই আল্লাহ ওয়ালা ব্যক্তির গেটের সামনে দরওয়াজা খটখট করে আওয়াজ দিতেছে। বাবাজি মুসলমান জান্নাতি খাবার খেতে যাবে কি? ওই সময়তে বাবা একজন ফকির বাবা দরওয়াজা এসে খটখট করে বাবা আওয়াজ দিয়েছে। আওয়াজ যখনই দেওয়া, বাবাজি বিছানা থেকে উঠে বাবা দরওয়াজাটা খুলেছি। সে বলতেছে, বলে বাবা আমি অনেক দিন ধরে খাওয়া দাওয়া করি নাই, একটু যদি আমাকে খাওয়া দাওয়া দিতেন আমার বড় মনে শান্তি হতো। সে ব্যক্তিটা মনে মনে চিন্তা করলো, আল্লাহ গো, আমি তো ভালো মন্দ খাওয়ার জন্য হযরতে ইসরাইল আলাইহিস সালামের কাছ থেকে আমি কিছুটা টাইম নিয়েছি, কিন্তু আল্লাহ ওগো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করব, এই খাবারটা আমি খাবো না, এ ফকির বাবাকে দান করে দেব। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যখন বাবাজি কথা বলার পরে আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বাবা জান্নাতি খাবার খেলো না, বাবাজি ওই ফকির বাবাকে দান করে দিল। জোর বলেন সুবহানাল্লাহ। এই কি করলেন? এই কথা বলতে হবে? যা বাবা, এরা মনে হচ্ছে চুপচাপ বসে আছে, মনে হচ্ছে মূর্তি করা গো, জিন্দা জিন্দা মানুষ বসে আছে, কথা বলে না। কি গো, খাবারটা দান করলো কাকে? ফকির বাবাকে। এবার তো খাবার দান করে দিল, কিন্তু টাকাগুলো নিয়ে বাবা খুব আনন্দ করতেছে। বাবা যেমনই আনন্দ করো, আর একজন বাবাজি একজন মহিলা এসেছে, আসার পরে বলতেছে, বলো গো ভাই, আমার একটা বেটার এমন অসুখ হয়েছে, আমাকে বহুত টাকা লাগবে অপারেশন করার জন্য, আমাকে কিছুটা টাকা যদি দান করতে পারেন তাইলে পরও আমার আনন্দিত হতো। আল্লাহ ব্যক্তিটা মনে মনে চিন্তা করতেছে, বলে আল্লাহ এখন যদি যে টাকাগুলো আমাকে দিয়েছে, এখন এই মহিলার বাচ্চাকে সঠিক করার জন্য, ভালো করার জন্য যদি দান করে দিই, তাইলে তো আমার মরণের টাইম চলে আসবে। কেননা বলেছিল তোমার দুনিয়াতে যেদিন টাকা ফুরায়া যাবে তোমার সেই দিনই মরণ হবে। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বাবা টাকার কথা ভাবলেন না। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানি কিরাম তিনি টুক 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 করে মহিলাটাকে বলছো, গো বোন, তুমি দাঁড়িয়ে যাও, তোমার সন্তানকে ভালো করার জন্য আমি তোমাকে সম্পূর্ণ টাকাটা দান করে দিলাম। যখন বাবাজি টাকাটা দান করে দিল, এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানি কিরাম আল্লাহ ওয়ালা ব্যক্তিটা নামাজ পড়তে রে বাবা মালাকুল মাউত হযরত ইসরাইল আলাইহিস সালাম বাবা হাজির হয়ে যাওয়ার পরে বলতে গো আল্লাহ ওয়ালা ব্যক্তি, তুমি আমার কাছে ওয়াদা করেছিলে যে আমার যেদিন টাকা ফুরাবে সেদিন আমার মরণটা নিতে আসবে না, তবে আমার তো টাকা শেষ, একটু দাঁড়ান নামাজটুকু আদায় করে নি। হযরত ইসরাইল আলাইহিস সালাম বলছে, হে আল্লাহ ওয়ালা ব্যক্তি, তবে শোনো গো শোনো, তোমার মরণ নিতে আসি নাই, তোমাকে খুশির খবর দিতে এসেছি। জোর বলেন সুবহানাল্লাহ। খুশির খবর কি? বলছে গো ইসরাইল আলাইহিস সালাম, খুশির খবর কি বলে দাও, বলে দাও। তখন বলতেছে, বলো গো আল্লাহ ওয়ালা ব্যক্তি, তোমাকে আমি জান্নাতি খাবার দিয়েছিলাম, কিছু টাকা দিয়েছিলাম, জান্নাতি খাবার একজন ফকির বাবাকে দান করে দিয়েছো। আর দ্বিতীয় নাম্বার হলো একজন মহিলাকে তার সন্তানের অসুখ ভালো করার জন্য তুমি টাকাটা দান করে দিয়েছিলে। যেই ফকির বাবাকে তুমি টাকাটা দান করে দিয়েছিলি বাবা, যে ফকির বাবাকে তুমি খাবারটা দান করে দিয়েছিলে, ওই ফকির বাবা খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ যে আমাকে খাবার দান করেছে, আল্লাহ গো তার হায়াতকে বাড়ায়া দিও। যখন বাবা এই কথা বলো, হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, হে আল্লাহ বলে ব্যক্তি, তোমার হায়াত আল্লাহ বাড়িয়ে দিয়েছে, আল্লাহ বাড়িয়ে দিয়েছে। যখন বাবা যে কথা বলো, বলার পরে বলতেছে, বলো শোনো, একজন মহিলা তোমার কাছে টাকা সাহায্য নেওয়ার জন্য এসেছিল, তাকে তুমি সব টাকাগুলো দান করে দিয়েছো। সেই বাচ্চার মহিলা, ওই মহিলার বাচ্চাটা আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ গো আমার অসুখের জন্য যে আমাকে টাকা দান করেছে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করে দিও। জোর বলেন সুবহানাল্লাহ। তার হায়াতকে বাড়ায়া দিও। যেমন বাবা যে কথা বলো, বলার পরে বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরা, হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি বলতেছে, বলো ওগো আল্লাহ ওয়ালা ব্যক্তি, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার মরণের জন্য আমাকে পাঠায় না, আল্লাহ তোমার হায়াতকে বাড়ায়া দিয়েছে। জোর বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলেন। তাহলে বাবা যে মুসলমান, এই যে মরে যাও, যে টাকা শেষ হলে পরে তোমার মরণ আসবে, কিন্তু টাকাটা দান করেছে, তারা দোয়া করেছে, দোয়ার কারণে আল্লাহ তার হেদায়েত দান করেছে, তার আপনার কিনা হায়াত আল্লাহ বাড়িয়ে দিয়েছে। জোরে বলেন নাকি বলছেন? তাহলে বাবা যে মুসলমান দান খায়রাত করলে পরে বাবা যে হায়াত পাওয়া যায়।
কি দান খায়রাত করলে পরে হায়াত পাওয়া যায়। বাবাজি মুসলমান, কোন ব্যক্তি যদি আপনার জন্য দোয়া করে দেয়, আপনি কাউকে 10 টাকা দান করলেন, দান করার পরে সে ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ ও আমাকে 10 টাকা দান করেছে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, আল্লাহ তার হায়াতকে আল্লাহ বাড়িয়ে দিও, আল্লাহ যদি রাজি খুশি হয় তার দান করার পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার হায়াতকে বাড়িয়ে দিবে। জোরে বলেন বাবাজি আসুন আমরা সকলেই, অনেকে মানুষ আছে বাবাজি ফকির মিসকিনদেরকে দান করতে বাবাজি এত কিপটাপু করে বেড়াদার পবিত্র রমজান মাসে যদি কোনো ফকির মিসকিন আসে তা বাবাজি একটা থেকে দুইটা যদি আসে তাহলে কিন্তু মানুষের মাথা গরম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কিন্তু বাবা না, আপনার বাড়িতে যদি কোনো ফকির মিসকিন আসে তাদেরকে যদি বাড়িতে কোনো জিনিস না থাকে তাদেরকে কথার মাধ্যমে সান্ত্বনা দিয়ে বাড়ি থেকে বিদায় দিবেন। আর কোন ব্যক্তি যদি আপনার বলে যায় কবার দেয় ফকিরকে ঢুকিয়ে, আচ্ছা বলুন তো ফকিরের বেশে হয়তো আল্লাহর ফারিস্তারা আপনার বাড়ির কাছে আসতে পারে নাকি? বলছে বাবা যে মুসলমান ভাইয়েরও, এই সোনা মানিকেরও, আমি বলতে চাই ভাইয়েরও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দা বান্দিরা, তোমরা মরণের কথা চিন্তা করো। যারা মরণের কে বাবা স্মরণ করেছে, আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে তারা দুনিয়াতে জান্নাত কিনে নিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ও মা কালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা স্বামীর সেবা করো, আর স্বামীর সেবা করে যদি অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ বলতেছে তোমাদের জান্নাত পাওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বলতেছে, বলবো নাকি? শুনতে রাজি আছেন? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
সুবহানাল্লাহ।
তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
নবী আমার শুয়ে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর করুন সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ শোনা উম্মতদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু আরে কেমন করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি সোনা মানিক, চলুন আপনাদেরকে একটা জীবনে নিয়ে যাই, খাতুনে জান্নাতের জীবনে। শুনতে রাজি আছেন? যেহেতু অনেক মা বোনেরা আছে, হ্যাঁ, তার জন্য বাবাজি এত রাত্রিতে মা ফাতেমার জীবনী করব। তবে বাবাজি মুসলমান সোনা মানিক, জীবনী শুনলে পরে বাবাজি একটু মন দিয়ে শুনতে হবে, নাকি বলছেন? জি। আচ্ছা বলুন তো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বার নাম কি? কি গো? নবীজির কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বার নাম কি? যা
হযরত মুহাম্মদ।
আরে আপনারা তো পারবেন, দর্শকগুলোকে জিজ্ঞাসা করছি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলুন তো, খাতুনে জান্নাতের স্বামীর নাম কি? জি, হযরত আলী। তারপরে হযরত আলীর আব্বার নাম কি জানেন না? আবু তালেব। কি বললাম?
আবু তালেব।
আবু তালেব। কিন্তু হযরতে আলীর মায়ের